নদীতে তলিয়ে প্রাণ গেল দুই নাবালকের। তিন বন্ধু মিলে নদীতে স্নান করতে গিয়ে নদীতে তলিয়ে গিয়ে মৃত্যু হয় দুই বন্ধুর। শুক্রবার ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের পদমতি এক নং গ্রাম পঞ্চায়েতের ব্রহ্মপুর টাকুরের ডাঙ্গা এলাকায়। জানা গিয়েছে মৃতদের একজনের নাম অমিত রায় বয়স এগারো ও কমলেশ রায় বয়স বারো। অমিত রায় দাদুর বাড়িতে বেড়াতে এসে তিন বন্ধু মিলে ধল্লা নদীতে দুপুর দুইটা নাগাদ স্নান করতে যায়। জানা যায় এরপর তিনজনের মধ্যে দুইজন নদীর জলে পড়ে গিয়ে তলিয়ে যায়। সে সময় নদীতে আরেক বন্ধু বাকি দুই বন্ধুকে নদীতে তলিয়ে দেখতে পেয়ে স্থানীয়দের জানায়। স্থানীয়রা নদীতে ডুব দিয়ে তাদের উদ্ধার করে। এই মর্মান্তিক ঘটনা ঘটায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে চ্যাংড়াবান্ধা গ্রামীণ হসপিটালে পাঠান। সেখান থেকে তাদের স্থানান্তর করে এবং জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালে পাঠান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের দুজনকেই মৃত বলে ঘোষণা করেন এবং এলাকাবাসীরা রাজারহাট মোড় ফাঁড়ির পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছান। কি করে এই মর্মান্তিক ঘটনা ঘটল পুলিশ তা খতিয়ে দেখছেন। স্থানীয়দের অভিযোগ, এই এলাকায় দীর্ঘদিন ধরে জেসিবি দিয়ে নদী থেকে গভীর গর্ত করে বালি তোলার কাজ চলছিল। এই বিষয়ে একাধিকবার প্রশাসনকে জানানো হয়েছে। তারা এও জানান, এই বিষয়ে এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত ও বিডিওকে জানিয়েছিলেন, তবে কোনো কোনো তাতেই সুরাহা মেলেনি। দেখুন বিস্তারিত।
কি হয়েছিল কি এখানে?
এখানে আজকে দুপুরবেলায় তিনটি বাচ্চা স্নান করতে আসে।
আচ্ছা। আচ্ছা।
স্নান করতে এসে তারা প্রতিদিনের মতোই স্নান করে, প্রতিদিন তারা স্নানে আসে।
আচ্ছা। আচ্ছা।
আসার পরে আজকে তিনজনে নদীতে তারা খেলছিল।
হ্যাঁ।
খেলতে খেলতে দুইজনের সামনে একটা কুড়া ছিল, গভীর জল, সেই গভীর জলের মধ্যে দুইজন তলিয়ে যায়।
আচ্ছা। হুম।
এ মতো অবস্থায় আরেকজন তিনি দৌড়ে ছুটে গিয়ে বাড়িতে খবরটা দেন যে দুইজন মামার বন্ধু জলের তলে তলিয়ে গেল, তো চলো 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 সবাই মিলে চলো।
আচ্ছা। পড়ে গেছিল। হ্যাঁ। হুম।
ততক্ষণে আরেক পাড়া প্রতিবেশী তিনি ওই ব্যাপারটাকে দেখে যান যে তিনটি বাচ্চা ওখানে স্নান করতেছে, ওর মধ্যে দুইটি তলিয়ে গেল এবং একটি দৌড়াচ্ছে, ব্যাপারটা কি?
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
উনি আবার বাড়ির আশেপাশে গিয়ে বাড়ির লোকজনকে চেঁচামেচি শুরু করে দিয়েছে, ওইখানে দুইটা বাচ্চা তলিয়ে গেল।
হুম। আচ্ছা।
সেই মতো অবস্থায় পাড়ার লোক, আশেপাশের লোক, গ্রামবাসী সবাই মিলে একত্রিত হয়ে এসে নদীর যে গর্তটাতে তলিয়ে গেছে সেখানে তারা খোঁজাখুঁজি করে।
হুম। হুম।
খুঁজা খোঁজাখুঁজি করার পরে দুটি বাচ্চা সেখান থেকে উদ্ধার হয়।
হুম। হুম। হ্যাঁ।
উদ্ধার হওয়ার সঙ্গে সঙ্গেই চ্যাংড়াবান্ধা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়।
হুম। হুম।
নিয়ে যাওয়ার পরে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তারা অক্সিজেন এবং স্যালাইন লাগিয়ে জলপাইগুড়ি হসপিটালে রেফার করে দেয়।
আচ্ছা, আজকে যে ব্রহ্মপুর ধরলা নদীতে যে আহ, দুটি কিশোর তলিয়ে যায় তলিয়ে যাওয়ার যে ঘটনাটা, এই বিষয়ে কিছু বলুন।
এই বিষয়ে যেটা বলতে চাচ্ছি যে ওইখানে ধরলা নদীতে দুইটা বাচ্চা তলিয়ে গেছে আনুমানিক দুপুর দুইটা নাগাদ। তো বাচ্চা দুইটার বয়স সম্ভবত আনুমানিক বারো এগারো বারো বছর হবে। তো একটা বাচ্চা আসছে দাদি দাদুর বাড়িতে, আর একটা বাচ্চা ওই শীতবঙ্গ এলাকার।
উম, নিতাই আহ, মলয় রায়ের ছেলে।
আচ্ছা।
তো দুটো বাচ্চা নদীতে, তিনটে বাচ্চা নদীতে স্নান করতে গেছে। তো স্নান করতে যাওয়ার পরে দুটো বাচ্চা হয়তো ওইখানে জেসিবি যে মাটিতে বালু তুলছিল, সেই জেসিবি যে বালু তোলার পরে সে গর্ত হয়ে যায়, সেই গর্তের মধ্যে হয়তো সম্ভবত বাচ্চাদের পড়ে গেছে।
আচ্ছা।
গর্তের মধ্যে ডুবে অলরেডি জলের তলায় ডুবে গেছে। তারপরে যে উপরে যে বাচ্চাটা ছিল, ওই বাচ্চা দৌড়ে গিয়ে বাড়িতে খবর দেয়। বাড়ির লোকজন তাড়াতাড়ি এসে বাচ্চাদেরকে নদী থেকে উদ্ধার করে চাওয়ান্দা হসপিটালে পাঠানো হয়। চাওয়ান্দা হসপিটাল থেকে তখন জল জলপাইগুড়ি রেফার করে দেয় এবং জলপাইগুড়িতেই ডাক্তাররা মৃত বলে তাকে ঘোষণা করে দেয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবলু রায়।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে? আর জায়গাটা কোন- কোথায় ঘটেছে একটু ডিটেলসে বলে ভালো।
জায়গাটা সারা পাড়, মানে আপনার সারাপাড়, সারাপাড় এলাকায়, ব্রহ্মপুর সারাপাড়, মনে ব্লকে, ধরলাম।
মানে বর্মাপুরে সারারপাড়, ময়নাগুড়ি ব্লকে, ময়নাগুড়ি ধল্লা নদী, তাই তো? আচ্ছা, thank you.